হ্যাঁ, মুর্শিদাবাদের একটা ছেলে গত বছর আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটি করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? কোরআনে হাদিসে কোথাও নাই। কে বলেছে? তার দাদি না হলে তার ফুপু। বলছে আমাবস্যার রাতে বিয়ে করি না, কালো ছেলে। আমি বললাম বুকা, আমাবস্যার রাতেই ভালো, অন্ধকার থাকবে, তোর বন্ধুরা জ্বলাতে পারবে না। কে বলবে? এই রেজিনগরে মুর্শিদাবাদে আমাকে প্রশ্ন দিল 2 বছর আগে যে বিয়েতে যদি দেখাশোনা হয় সেইখানে কি জেলেবি দেওয়া যাবে না? আমি বললাম কেন? বললে একজন ফতোয়া দিয়েছে, মেয়েরা বলছে দেয়া যাবে না, প্যাঁচ লেগে যাবে। আমি বললাম আল্লাহ, যদি জেলেবি দিলে দেখাশোনায় প্যাঁচ লাগে বিয়েতে, যে জেলেবি তৈরি করছে তার বেটা বিটিটার জীবনে বিয়ে হবে? সে তো প্যাঁচ মেরেই যাচ্ছে। একদম শিরকি ভাষা, কুফরি ভাষা। আল্লাহ ভালো মন্দের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহই সব করবেন। বিবাহ ভাঙা গড়া কার হাতে? আল্লাহর হাতে। অনেক মুসলমান মনে করে শনিবার বিয়ে দিতে নাই, শনি লেগে যাবে। নাউজবিল্লাহ, ভুল কথা। মহরম মাসে বিয়ে দিতে নাই, ভুল কথা। আপনি আল্লাহর কাছে সব দিনটাই সমান। আপনার ছেলে সৌদিতে থাকে, বাইরে থাকে, মৃত্যু উপলক্ষে খানা 4 দিনে বা 3 দিনে কোরআন হাদিসে কোথাও না আছে, খালার হাদিসে আছে। প্রত্যেককে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত ও কোরআন সেই হাদিসে আছে কি না সকলে জানাবেন। মক্কা মদিনার কোনো স্থানেই সম্মিলিত মোনাজাত হয় না। মক্কা মদিনায় ন্যাংটো হয়ে ড্যান্স হচ্ছে, তুমিও করো। মানুষ মারা গেলে 4 দিনে বা 40-এ করা যাবে? একটু বলবেন, গরু জবাই করে। আরে আমাদের দেশে তো বাম মরে গেলে মোটরসাইকেল নিয়ে দাউদ দিতে বেরোই। 40 দিনই মিলাদ করতে হবে। মিলাদ শব্দর অর্থটাই অনেকে বুঝে না। মিলাদ শব্দর অর্থ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত বর্ণনা করা। আর আমরা যে মিলাদ করছি এটা কাঁচা বেদাত। কি বেদাত বললাম? কাঁচা বেদাত। যদি কোনো মৌলবি প্রমাণ করাতে পারে হাদিস কোরআন থেকে যে 40 দিনে মিলাদ, আল্লাহ নবী চলে যাওয়ার পরে সাহাবীদের থেকে নবীজিকে কেউ বেশি মহব্বত করতে পারে? ইমানদারির সঙ্গে বলুন না। সাহাবীদের থেকে যদি কেউ বেশি মহব্বত না করতে পারে, নবীজি চলে গেলেন, চারজন খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি, হযরত আলী, ইনারা কি নিজের জীবন দশায় নবীজির জন্য কেউ মিলাদ করেছেন?
বড় কষ্ট লাগে, গরু জবাই করেছে, বুনাইকে দাওয়াত দিচ্ছে, বোনকে দাওয়াত দিচ্ছে, শালাকে দাওয়াত দিচ্ছে, শ্বশুরকে, নানি শাশুড়িকে, ফুপ শাশুড়িকে, এমন ভাবে বাইক নিয়ে দাওয়াত দিতে বেরোচ্ছে মনে হচ্ছে আর বাপের বিয়ে, এমন ভাবে দাওয়াত দিচ্ছে, অথচ পাড়ার গরিবের দাওয়াত নাই। ঠিক বললাম না ভুল বললাম? তুমি যদি বাপের জন্য কিছু খাওয়াতে চাও, নগদ কিছু পেতে চাও, কোনো মাদ্রাসা মসজিদে দান করো, কারেন্টের মতো নেকিটা তোমার বাপের কবরে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 20,000 টাকার গরু কিনবে, 20,000 টাকাটা 10,000 মাদ্রাসার তালবিলিমকে আর 10,000 টাকা মসজিদে দেন, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার আব্বা নেকি পাবে। আর আমাকে দাওয়াত করে বিরিয়ানি খাওয়াবেন, আমি প্যান্ডেল থেকে বেরিয়ে বলবো গোশটা রান্না হয়নি। ঠিক বললাম না ভুল বললাম? ছেঁচড়া গোশ ছিল, বাবুর্চি ভালো নয়। এই সব আলোচনা সমালোচনা হয়, ঠিক কিনা কথা বলে? যেমন আমাদের সমাজের লোক এত ভালো, নামাজে সুন্নত পড়বে না, কিন্তু বিয়ে দিলে বলছে বিয়ে দিয়ে অলিমা খাওয়ানো সুন্নত, অলিমা খাওয়াবি না? শালা খাবার সুন্নত মনে রেখেছে কিন্তু নামাজের সুন্নত ভুলে গেছে। এমন লোক, দুঃখটা ওই জায়গায় লাগে। শুনেলেন, বাপ মরে গেছে, বাপের কবর জিয়ারত করুন, দোয়া করুন। আপনার আব্বা মারা গেছে, আমাকে বললেন হুজুর আমার আব্বার জন্য দোয়া করবেন। আমি বললাম আল্লাহ তোমার আব্বাকে জান্নাতবাসী করুক, কিংবা কোনো জলসায় দোয়া করে দেবো। আমার এক ভাই দোয়ার জন্য বলেছিল আল্লাহ তুমি তার মনের নেক তামান্নাকে পূরণ করে দাও। এইভাবে দোয়া হয়, অসুবিধা নেই। কিন্তু বড় কষ্ট লাগে কোথায় জানেন? মানুষ আজকে নিজে থেকে নিজের মতো করে দিনকে তৈরি করে। আসল কথা হচ্ছে আজকে আমাদের সমাজটা চলছে এই মৌলবীদের ফতোয়ায় লয়, হাদিসে লয়, কোরআন হাদিসে লয়, হাদিসুন নিসাই, মেয়েদের হাদিসে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত হচ্ছে পুরুষরা বিবির গুলামি করবে। আমাদিকে আপনারা দুটো কাজে রেখেছেন, কটা বললাম? দুটো, হলে আর মোলে। হুজুর হইছে, কানে আজান দিতে হবে, মরেছে জানাজার, বাকি বলে বাকি সব দাদি আর ফুপুরা বুঝবে, তাই না? ওদের হাদিস চলবে।